সাবেক প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর হঠাৎ করেই চীন চলে গিয়েছেন। খোঁজ নিয়ে জানা গিয়েছে, সেখানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ অন্যান্য রোগের চিকিৎসা নেবেন তিনি। দীর্ঘদিন কারাভোগের কারণে তার নানা ধরনের অসুস্থতা দেখা দিয়েছে। ইউরোপ, আমেরিকার পাশাপাশি এশিয়ার সিঙ্গাপুরে এ সংক্রান্ত ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। তবে ব্যয় সংকোচনের জন্য তিনি চীনে যাচ্ছেন। প্রায় ২ সপ্তাহের চিকিৎসা শেষে আগামী ৫ আগস্ট তার দেশে ফেরার কথা রয়েছে। এদিকে রাজনৈতিক অঙ্গনে এখনও আলোচিত হচ্ছে বিএনপিতে বাবরের মূল্যায়নের বিষয়টি। একসময়কার গুরুত্বপূর্ণ এই নেতাকে তারেক রহমান এখন কীভাবে মূল্যায়ন করবেন সেটা দেখার অপেক্ষাতেই আছেন অনেকে। ঢাকা টাইমস পত্রিকার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, দীর্ঘ প্রায় ১৭ বছর পর গত ১৬ জানুয়ারি কারামুক্ত হয়েছেন লুৎফুজ্জামান বাবর। কারাগারের বাইরে তাকে বরণ করতে ছিল অগণিত কর্মী সমর্থকের ভিড়। তবে এরপর বিএনপির কেন্দ্রীয় কোনো অনুষ্ঠানেও মঞ্চে তিনি ঠাঁই পাননি। লন্ডনে চিকিৎসা শেষে গত ৭ মে দেশে ফেরেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেদিন গুলশানে বেগম খালেদা জিয়ার বাসা ফিরোজার সামনে দুপুর থেকে দাঁড়িয়েছিলেন লুৎফুজ্জামান বাবর। কিন্তু বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা তাকে বাসার ভেতরে যেতে ডাকেননি। বেগম খালেদা জিয়া বাসায় প্রবেশের বেশ কিছুক্ষণ পরে বাবর সেই বাসায় প্রবেশের সুযোগ পান। তবে অনেক মানুষের ভিড়ে বেগম খালেদা জিয়াকে এক নজর দেখা আর সালাম দেয়া ছাড়া কথা বলার সুযোগ পাননি। বিএনপি থেকে ১৯৯১, ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি আর ২০০১ সালে নেত্রকোনা ৪ আসনে সংসদ সদস্য হয়েছিলেন। প্রতিমন্ত্রী থাকাকালে রাজনৈতিক অঙ্গনে সবাই বাবরকে মনে করতেন তারেক রহমানের ডান হাত। সেই বাবরকে ২০০৮ সালের নির্বাচনে মনোনয়ন দেয়নি বিএনপি। তবু জেলখানা থেকেই স্বতন্ত্র নির্বাচন করেন তিনি। অবশ্য নেত্রকোনার স্থানীয় বিএনপির কর্মী সমর্থকরা ছিলেন বাবরের পক্ষে। তাই আওয়ামী লীগের বিজয়ী প্রার্থীর প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি। ২০১৮ সালে দণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে নিজে প্রার্থী হতে পারেননি। তবে তার স্ত্রীকে বিএনপি মনোনয়ন দিয়েছিল। তখন পর্যন্ত বাবরের প্রতি বিএনপির এমন সহানুভূতি ছিল। তাই গত জানুয়ারিতে কারামুক্তির পর সবাই ধরে নিয়েছিল আবার রাজস্বিকভাবে দলে ফিরবেন বাবর। কিন্তু তা আর হয়নি। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে বাবরের এখন কোনো পদ নেই, এমনকি জেলা কমিটিতেও কোনো পদ নেই। তিনি এখন শুধু বিএনপির প্রাথমিক সদস্য। একদা দাপটশালী বাবরের এখন কেন এমন অবস্থা? কেন বিএনপিতে এখন গুরুত্বহীন হয়ে পড়েছেন? এই প্রশ্নই এখন বারংবার উচ্চারিত হচ্ছে রাজনৈতিক অঙ্গনে।